বাইরের তাপমাত্রা তখন মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড ঠান্ডার হাত থেকে নিজেদেরকে বাঁচাতে আমরা যখন গরম পোশাক পরে তাড়াতাড়ি shopping সেরে ঘরে ফিরতে ব্যস্ত, তখন চারপাশে এক অন্যই দৃশ্য। শীতকে তোয়াক্কা না করেই কয়েকশো ছেলে মেয়ে খোলামেলা ওয়েস্টার্ন পোশাকে পার্টিতে মেতে উঠেছে। চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে একটু নতুন কিছু শেয়ার করি। তো hello everyone, welcome back to my channel Misti's Bucket. আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
এখন আমি এসেছি হচ্ছে আমাদের সিটি সেন্টারে তুর্কিশ যে শপটা রয়েছে সেখানে। তো এখানে অনেক দিন ধরে ইচ্ছা করছিল বাকলাভা খাওয়ার, আগেও আমরা খেয়েছি, বাট আজকে হঠাৎ করে খুব ইচ্ছা করছিল, তো সেই কারণে চলে এসেছি দুজন মিলে বাকলাভা কিনতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে দোকানের বাইরেটা এখন আমরা রয়েছি, আর এই পোর্শনটায় কিন্তু বাকলাভাগুলো থাকে। খালি বাকলাভা বললে ভুল হবে, এখানে বিভিন্ন রকমের তুর্কিশ অন্যান্য মিষ্টিও রয়েছে। আর স্পেশালি আমরা যেটা খুঁজছি সেটা হচ্ছে এই যে এইটা, এটা কিন্তু আমরা আগেও নিয়েছি। আর বাকলাভার কিন্তু অনেক রকমের মানে ভ্যারাইটি রয়েছে। দেখো এখানে আরেক প্রকারের রয়েছে। এই দামটা কিন্তু ইন্ডিয়ান কারেন্সিতে আমি যদি কনভার্ট করি মোটামুটি ওই একুশশো টাকা পার কেজি হিসাবে দাম পড়ছে।
চব্বিশশোর বেশি হবে, চব্বিশশো হবে।
হ্যাঁ, চব্বিশশো মতো শুভজিৎ বলছে, একুশশোর বেশি হবে। চলো দোকানের ভেতরে যাই, কারণ জিনিসটা নেওয়ার জন্য আমাদেরকে দোকানের ভেতরেই যেতে হবে, বাইরে দিয়ে নেওয়া যাবে না। এটা নিজে থেকে নেওয়া যায় না আর কি। এই মিষ্টিগুলো নিতে গেলে কিন্তু ভেতরে ওনাদেরকে ডাকতে হবে। তো দেখি কে রয়েছে ভেতরে। তো ওখানে শুভজিৎ কথা বললো, তো উনি বললো যে ওখানে সমস্ত শো করা রয়েছে মিষ্টিগুলো। আগে আমরা যখন নিতাম তখন কিন্তু ওখান দিয়েই নিতাম, তো এবারে হয়তো সিস্টেমটা একটু চেঞ্জ করেছে, বললো যে এখানে রাখা রয়েছে, তো এখান দিয়ে নিতে হবে। একবার দেখিয়ে দাও, এখানে দেখো বক্স করে দুটো দুটো করে মোটামুটি কিন্তু রাখা রয়েছে। এই বিভিন্ন রকমের যেগুলো তোমাদেরকে দোকানের সামনে রাখা রয়েছে দেখালাম, সেগুলি আলাদা আলাদা বক্স করে রাখা রয়েছে। তো এই শুভজিৎকে একটা দিয়ে গেল যেটা আমরা নিতে চাইছিলাম, এটায় দুটো রয়েছে। আর আরেক প্রকারের আমরা নিতে চাইছি সেটা হচ্ছে এই জিনিসটা, তো এটা কিন্তু আমরা এখান দিয়ে নিয়ে নিতে পারবো। এই দেখো দুটোর দাম পড়ছে হচ্ছে two point four nine pound.
এটার ওজন করছে না এখানে অলরেডি।
হ্যাঁ, তো শুভজিৎ সেটাই আমাকে বলছে যে এটার কিন্তু আর ওজন করতে হবে না, কারণ অলরেডি ওজন করে ওনারা কিন্তু দামটা এখানে লিখে রেখেছে। তো সেই হিসাবে এটা দাম পড়ছে মোটামুটি দুশো আশি মতো, ওই তিনশো ধরো আর কি। আর এইটার আলাদা করে দাম পড়ছে।
এটা ওজন করবে, এটা ওখান দিয়ে দিই।
হুম, এইটা ওজন করতে হবে, এটা যেহেতু এখানে রাখা ছিল না তো সেই কারণে এটা ভেতর থেকে আমাদেরকে এনে দিয়েছে। তো সেই কারণে এই বিলিং কাউন্টার, এই পাশে বিলিং কাউন্টারে যাব, তো সেখানে গিয়ে ওয়েট করলে এটা দামটা বুঝতে পারবো। এটা দেখো একটা কেকের মতো রয়েছে, ভেতরে পুরো ক্রিম দেওয়া রয়েছে, দেখে বেশ লোভনীয় লাগছে। বাট আমি আর শুভজিৎ যেহেতু কম মিষ্টি খাই, সেই জন্য মানে সব কিছু নেওয়ার আগে একটু ভেবে চিন্তে নিতে হয়, মানে বেশি মিষ্টি হয়ে গেলে আমরা খেতে পারবো না, সেই ফেলে দিতে হবে, নয় জোর করে খেতে হবে। তো এই যে কেকগুলো রয়েছে এগুলো নেবো ভাবছিলাম আর কি সঙ্গে। তো তারপরে ভাবলাম ও বাবা, দুদিন আগে সেই বার্থডেতে এখান দিয়েই নিয়ে গেছিলাম, কেকটা খেতে ভালো ছিল নো ডাউট, কিন্তু এত মিষ্টি সে লাস্টে মানে জোর করে খেতে হবে এরকম। তাই আমরা ডিসাইড করলাম যে এই বাকলাভাটাই আরেকটা নেব, কারণ এটা আমরা শিওর যে এটা ভালো হয়, আমরা আগেও খেয়েছি, সেই কারণে এটা দুটো নিয়ে নিলাম। আর ওই ছোটো মতো যেটা একটু ডিফারেন্ট দেখতে ওইটা একটা নিলাম। দেখি এটার তো দাম তোমাদেরকে বললামই, এটার বিলিং করার পর কত দাম হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মাছের কাউন্টারে। আর তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে এই তুর্কিশ যে শপটা, এখানে কিন্তু মাছ মাংসটা খুবই মানে একদম ফ্রেশ পাওয়া যায়। তো সেই কারণে এখান দিয়ে এখন মাছটা নিতে যাচ্ছি। আশা করছি মাছ নেবো, এখনও মানে ডিসাইড করিনি সেইভাবে। আজকে দেখো বেশ ভালো চিংড়ি মাছ রয়েছে,
স্যালমন আছে।
স্যালমন আছে, স্যালমন নিয়ে নাও তাহলে, স্যালমন নিয়ে নাও। আমি শুভজিৎকে বলছি স্যালমন নিয়ে নিতে, কারণ স্যালমন নর্মালি আমরা সেন্সবেরি থেকেই কিনি, কিন্তু এখানে এর আগে এক দুবার খেয়েছিলাম, এখানে মাছটা আরও বেশি ফ্রেশ হয়। তো সেই কারণে সব সময় তো স্যালমনটা থাকে না, তো আজকে যখন পাচ্ছি ভাবছি এটাই নেব। স্যালমনের দাম রয়েছে, একবার দেখিয়ে দাও এদিকে, থার্টিন পয়েন্ট নাইন নাইন। এটা কি কী হিসাবে দাম হয়, কেজি হিসাবে নাকি পার কেজি হিসাবে দাম রয়েছে?
হ্যাঁ, কেজি চোদ্দোশো, মানে পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকা পার কেজি, মানে ভারতীয় টাকায় যদি কনভার্ট করি, এক্স্যাক্ট নয় মানে জাস্ট অ্যাপ্রক্স একটা দাম বলছি আর কি, মোটামুটি পনেরোশো টাকা পার কেজি হিসাবে স্যালমন মাছের দাম রয়েছে।
এক্স্যাক্ট না।
তো এখন ওনাকে কাটতে দেওয়া হয়েছে মাছটা। আর বিষয়টা হচ্ছে যে ওনারা কিন্তু দিতে চাইছিল না, গোটা মাছটা যেহেতু ছিল, তো বলছিল কি ফার্স্টে যে ওয়ান কিলোর কমে কিন্তু দেওয়া যাবে না। আমরা বলছিলাম ফাইভ হান্ড্রেড গ্রাম, তো বলছে ফাইভ হান্ড্রেডের জন্য গোটা মাছ কিন্তু কাটা যাবে না, মানে যেই মাছটা কাটা রয়েছে অলরেডি সেখান দিয়ে নিতে হবে। তো তারপর আমরা রাজি হয়ে গেলাম যে ঠিক আছে ওয়ান কিলোই দিয়ে দাও, কারণ দেখলাম মাছটা একদম ফ্রেশ রয়েছে, তো দেখে ভাল লাগলো। আর সব সময় যেহেতু থাকে না স্টকে, তো সেই কারণে ভাবলাম নিয়েই নিই। তো এখন ওনারা কাটছে, একটু টাইম লাগবে কাটতে, তবে ওনাদের কাটতে বেশি টাইম লাগে না, ওনাদের কাছে যে মানে ছুরি টুরিগুলো ইউজ করে সেগুলো মানে একদম প্রপার থাকে, তো সেই কারণে খুব একটা টাইম লাগে না। চলো মাছ নেওয়া হয়ে গেছে, একবার দেখাও প্যাকেটটা পিছন ঘুরে। এই যে মাছ নেওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি ফাইনালি বিলিং করতে। আর তো কিছু বোধহয় এখানে নেওয়া নেই, ধনে পাতা তো আছে না, কদিন আগে তুমি নিয়ে গেলে। ঠিক আছে চলো, এই যে সামনেই হচ্ছে বিলিং কাউন্টার এখানে।
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে বেরোচ্ছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে? কোন দিকে যাবে এখন? ওই পাশে চলো দেখি। আজকে আরও একটা কারণ আছে বেরোনোর আমাদের, খালি যে বাকলাভা কিনতে বেরিয়েছি সেরকম নয়। এক বন্ধুর, মানে চিনবে তোমরা মাম্পিদিকে, সবাই মোটামুটি চেনো যারা। এই জায়গাটা অন্ধকার আসছে নাকি বুঝতে পারছি না রাস্তায়, তো যাই হোক একটু অন্ধকার আসতে পারে এখানে ভিডিও, আলোটা একটু কম রয়েছে এই জায়গাটায় রাস্তায়। তো মাম্পিদির একটা টিফিন বক্স আর ওই আমার বার্থডেতে গেছিলো সেই একটা হাতা নিয়েছিলাম মাম্পিদির থেকে, আমাদের হাতা শর্টেজ ছিল সেই কারণে মাম্পিদিকে একটা হাতা নিয়ে আসতে বলেছিলাম, তো সেইটাও ফেরত দেওয়া আর হচ্ছে না, তো সেই কারণেও আজকে যাচ্ছি হচ্ছে সেটা ফেরত দিতে। আমরা যে বাকলাভাটা নিলাম সেটা যেহেতু ওদের অলরেডি প্যাকিং করা ছিল, তোমাদেরকে দেখালাম, দামটা তুলনামূলকভাবে মোটামুটি একটু কম পড়ছে। আর যদি দাঁড়াও রোডটা ক্রস করছি, আর যদি ওখান দিয়ে ইনস্ট্যান্ট আমরা নিতে চাই, মানে যেটা একদম শো করা রয়েছে দোকানের সামনে, তো সেখান দিয়ে যদি কেটে দিতে বলি তাহলে দামটা তুলনামূলকভাবে একটু বেশি পড়বে, বাট ওনারা তো বলছে ওয়েট হিসাবে একই আছে। আর আগে যখন আমরা নিয়েছিলাম তখন কিন্তু ওই ইয়ে থেকে নিয়েছিলাম, মানে ওই যেখানে শো করা রয়েছে শোকেসের সামনে, হ্যাঁ ওখান দিয়ে কেজি হিসাবে নিয়েছিলাম। তো দুটোর কিন্তু মোটামুটি ছয় থেকে সাড়ে ছ পাউন্ড মতো আমাদের দাম পড়ে যেত যতবারই নিয়েছি, ছয় থেকে সাত পাউন্ড তো পড়তোই। কিন্তু আজকে কিন্তু সেটা দুটোই নিলাম, কিন্তু আজকে কিন্তু মোটামুটি ওই আড়াই পাউন্ড তিন পাউন্ড মতো দাম পড়লো। এখন আমরা রয়েছি ক্যাথিড্রাল চার্চের মাঠে। তো হঠাৎ করে যেতে যেতে চোখে পড়লো যে চার্চের মাঠে এত লাইট ফাইট জ্বলছে কেন, ব্যাপারটা দেখতে হয় গিয়ে। তো এসে দেখছি এখানে মনে হচ্ছে কিছু একটা, মানে হয় কোনো বিয়ে ঠিয়ে কিছু একটা, হয়তো ওয়েডিং সেরিমনি থাকতে পারে, কোনো আইডিয়া নেই যদিও, আমাদের পুরোটাই আন্দাজের ওপর বলছি। বলছি কারণ হচ্ছে এখানে সবাই দেখছি যারা এসছে ছেলে মেয়েরা সব ওয়েস্টার্ন ড্রেস পরে রয়েছে, তো সেই হিসাবে একটা গেস করছি যে হয়তো সেরকম কিছু থাকতে পারে, বাট সত্যি কোনো রকমের আইডিয়া নেই, পুরোটাই আন্দাজে বলছি।
Excuse me. Would it be possible if you could take some pictures of us, just really quickly?
Yeah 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 sure sure sure,
Thank you so. Sorry, thank you so much.
no problem.
Thank you. Thank you so much. It's so kind of you.
তো এখানে সবাই এত সুন্দর সেজেগুজে এসছে, এত ভালো লাগছে। আর এরা মানে ওয়েস্টার্ন ড্রেসগুলো যখন পরে এত সুন্দর লাগে, মানে এদের ফিগারটাও তো সেরকম না, মানে পারফেক্ট লাগে দেখতে একদম, সত্যি কথা।
চার্চের মাঠ থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
England এ আমরা যখন প্রথম প্রথম এসেছিলাম তখন এখানকার এই ছেলে মেয়েদের প্রচণ্ড শীতের মধ্যেও কোনো রকমের শীতের পোশাক ছাড়া ঘুরতে দেখলে একটু অবাকই হতাম। তবে এখন এই বিষয়টা আমাদের চোখে সয়ে গেছে। তাছাড়া হবে নাই বা কেন, এখানে যাদের জন্ম তারা তো এই ঠান্ডার সাথে ছোট থেকে অভ্যস্ত, তাই তাদের কাছে কিন্তু এই বিষয়টা একদমই নর্মাল।
বাড়িতে জাস্ট ঢুকলাম আর একটু ফ্রেশ হয়ে, ফ্রেশ বলতে ওই হাত পাটা জাস্ট ধুয়েই এখন বসে পড়েছি চা বানাতে। মানে বসে না, রান্নাঘরে চলে এসেছি, ভুলভাল বকছি ঠান্ডাতে। আর বাইরে কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, এখন কথা না বাড়ি তোমাদেরকে বলে দিই, এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা এখন হচ্ছে। আর এখানে কাপগুলোও দুজনে রেডি করে নিয়েছি, আমার আর শুভজিতের। এই পাশটা একবার শুভজিৎকে দেখাতে বলবো। এখানে বাকলাভা দুটো রেখেছি, আর এটা হচ্ছে ওই নতুন রকমের যেটা, মানে যেটা আমরাও কোনোদিন ট্রাই করিনি, প্রথমবার ট্রাই করব, সেটাও রয়েছে। আর ব্যাপার হচ্ছে যে দোকানে যখন বাকলাভাগুলো আমরা কিনছিলাম তো সেটা কিন্তু মানে ফ্রিজে ছিল, তো ঠান্ডা রয়েছে দুটোই। তো সেই কারণে শুভজিৎ আবার মানে ঠান্ডা খাওয়ার একদমই পছন্দ করে না, আমিও পছন্দ করি না, মানে আমি তবুও একটু মানে কম্প্রোমাইজ করে খেয়ে নিতে পারি ঠান্ডা, ও তো একদমই খাবে না। তো সেই কারণে দেখো এখন ওভেনটা গরম করতে প্রিহিটে দেওয়া হয়েছে, যেটা ওই ছোট মতো যেটা বাকলাভা কিনলাম, বাকলাভারই অন্য একটা ভার্সন, সেইটার কিন্তু দাম পড়েছে ওই ভারতীয় টাকায় আড়াইশো টাকা মতো। তো তোমরা দামটা মোটামুটি বুঝে গেলে যে এখানে তুর্কিশ যে স্পেশাল মিষ্টি বাকলাভা রয়েছে তার কীরকম দাম নিচ্ছে না নিচ্ছে। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে যখন ইন্ডিয়ায় ছিলাম বাকলাভা কোনোদিন ট্রাই করা হয়নি। আমাদের ওখানেও শুনেছি যে একটা দুটো দোকানে নাকি এখন রিসেন্টলি পাওয়া টাওয়া যায়, বাট কখনো ট্রাই করা হয়নি। তো এখানেই প্রথমবার ট্রাই করেছি, আর ট্রাই করে এতটাই ভালো লেগে গেছে, তো সেই কারণে ওই খুব রেয়ারলি কেনা হয়, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে চেষ্টা করি যে এটা খাওয়ার, ভালো লাগে। আমি কিন্তু আজকে আসার সময় আমাদের মুড়ি শেষ হয়ে গেছিলো, তো একটা মুড়ির প্যাকেট কিনেছি, মানে ওই বলতে পারো ভারতীয় টাকায় প্রায় তিনশো টাকা মতো দাম রয়েছে এই হাফ কিলো মুড়ির, ঠিক আছে। তো প্রথম যখন আমরা, আমার মনে পড়ছে প্রথম যখন আমি এখানে এসেছিলাম England এ, তো এই মুড়ির দাম নিয়ে আমি একটা ভিডিও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে বলছিলাম বাপরে এত দাম মুড়ির, এত দাম দিয়ে মুড়ি কিনতে হয়। তো এখন বুঝতে পারি যে হ্যাঁ এখানে তো মানে সব কিছুই এরকমই, তো এখন এই দামগুলো মানে সয়ে গেছে আর কি। এখন আর এই দামগুলো দেখলে খুব একটা মানে বিশাল কিছু মনে হয় না, এখন এটাই আমাদের কাছে নর্মাল হয়ে গেছে। আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই ড্রাই কেক। এই জিনিসটা কিন্তু খুব ভালো হয়, এই জিনিসটা আমি England এ আসার পরে প্রথম ট্রাই করেছি, বেশ ভালো হয়, মানে কাইন্ড অফ কি বলবো কেকের একটা ড্রাই ভার্সন, টোস্ট বিস্কুট যেটা আমরা খাই তার চেয়ে বেটার, তার চেয়ে বেটার, একটু অন্যরকম। আর এটার আবার বিভিন্ন রকমের ফ্লেভারেরও পাওয়া যায়। এদিকে চাটাও হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে নর্মাল লিকার চা খাবো, কারণ বাকলাভা দিয়ে কিন্তু এই নর্মাল লিকার চাটা খেতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা ভালো মতো গরম হয়ে গেছে, মানে প্রিহিট যতটা দরকার তার চেয়ে একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে। আজকে তাহলে সবগুলো কিন্তু খাবো না, একটা রেখে দেবো, ওটা আবার অন্যদিন খাবো। আজকে এই একটা খাবো আমি আর শুভজিৎ। আর ছোটোটা, ছোটোটা খাবে আজকে? তাহলে ওটাও গরম করবো। ছোটোটা বলার সাথে সাথে শুভজিৎ মাথা নাড়ছে, কারণ হচ্ছে যে এইটা আমরা প্রথমবার আনলাম, এটা তো আগে ট্রাই করিনি, তো সেই জন্য ও এটার লোভটা ছাড়তে পারছে না। এটার আবার ছালটা খুলে গেছে আনতে গিয়ে বক্সের ভেতর। ঠিক আছে, এটা এখন আমি দিয়ে দিই। বেকটা দেবো নাকি? হ্যাঁ, এখন হয়ে গেছে, এর চেয়ে বেশি করলে আবার ভালো লাগবে না। তো আমি এটা তুলে নিচ্ছি আস্তে করে প্লেটে। রাত্রেবেলায় এত বড় করে বিয়ে বাড়ি এদের এখানে, কারণ এদের বিয়ে বাড়িগুলো তো দেখেছি নর্মালি এত লোকজন বলে না, আজকে এত ছেলে মেয়ে ছিল ওখানে। তো আরেকটা জিনিসও ডাউট হচ্ছে যে আমাদের এক্সিটার এখানে একটা ইউনিভার্সিটি রয়েছে খুবই পপুলার, তো সেটাও একটা ডাউট হচ্ছে যে হয়তো ইউনিভার্সিটিরও কোনো প্রোগ্রামও হতে পারে। তো দেখো বাকলাভা আমরা নিয়ে নিয়েছি প্লেটে, এখন চায়ের সাথে গরম গরম বাকলাভা খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছি, ওই বার্থডের জন্য আমার বাবা আসলে বলেছিল যে কী দেবো, ওখান দিয়ে তো এত দূর থেকে গিফট পাঠানো সম্ভব নয়, তো কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল শুভজিতা তুই মিলে কিছু একটা খেয়ে নিস। তো কি খাবো কি খাবো, তো অনেকদিন ধরে এটা খাওয়ার শখ ছিল, তো সেই স্পেশালে আর কি, মানে সেই বাবার টাকা পাঠানোর জন্য ওই বার্থডে স্পেশাল হিসাবে এইটাই কেনা হয়েছে আর কি, এটা খাওয়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না আমার চ্যানেলটা। আর যদি ভালো লাগে বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।